তাহলে তো আগেই ফোন করে বলতে।
আমি তো ঠাকুর বাড়ি ছিলাম, সন্ধ্যে দিচ্ছিলাম, আজ ভালো করে সন্ধ্যে দিচ্ছি।
হ্যাঁ মা, আমি ঠাকুর ঘরে ছিলাম, সন্ধ্যে দিচ্ছিলাম। আজ একটু ভালো করে সন্ধ্যে দেবো মা।
কিন্তু ওম এসে গেছে তো।
ও মা, তাই নাকি? আমি যাচ্ছি তাহলে ওমের ঘরে। এদিকে তো, হ্যাঁ, আমি তাহলে যাচ্ছি ওমের ঘরে।
না না, আচ্ছা, না না না, এসে গেছে মানে প্রায় এসে গেছে। আমি ফোন করেছিলাম, বললো এক্ষুনি ঢুকছি।
ও যাবো দরজার কাছে,
এক্ষুনি ঢুকছি, আয়।
দরজার কাছের দিকে যেতে লাগবে।
না না, ওই তো বললাম, ফোন করেছিল, বললাম এক্ষুনি ঢুকছি, এইটাই তুই ঢুকে পড়বি।
হ্যাঁ, এক্ষুনি ঢুকছি।
কি এখনো তোমরা টেনশন করছি নাকি?
এই হ্যাঁ, তা সবটা যতক্ষণ না শুনবো টেনশন তো করবোই। তোর যেন কত চিন্তা আমাদের টেনশন নিয়ে, তাহলে তো আগেই ফোন করে বলতে পারতিস যে বাড়ি এসে সব বলছি।
হ্যালো, তাই তো
না, বৃষ্টির সঙ্গে আমার সব কথা হয়ে গেছে।
আমি কথার পর এটা আপার ঢুকছি না তৃষাকে ঢুকছি?
হ্যাঁ, না বৃষ্টির সঙ্গে আমার সব কথা হয়ে গেছে। বলছি আবার ঢোক, তোমরা মুখ চাওয়াচাই করে আরে ওম বলে কাছে যাও।
এদিকে আউট হবো না ওদিকটা যাবো?
আমি কি ওমকে ধরে যাবো?
লজিক্যালি এদিকে আর আউট হওয়ার কারণ আছে কি? আমি তো অ্যাভয়েড করতে গেছি।
হ্যাঁ হ্যাঁ, এটা
বৃষ্টির সঙ্গে আমার সব কথা।
আমি আগে ধরছি।
তাহলে তো
রাগারাগি রাগারাগি মিটে গেছে তো?
বৌমা,
আরে
বৌমা, ও বৌমা কোথায় গেলে? বৌমা।
হ্যাঁ মা, আমি তো একটু সন্ধে দিচ্ছিলাম, আসলে একটু একটু বেশি সময় ঠাকুর ঘরে ছিলাম আজ।
হ্যাঁ, কিন্তু ওম তো এসে গেছে।
ওমা, তাই নাকি? আমি তাহলে একবার যাই ওমের ঘরে। হ্যাঁ,
না না, এসে গেছে মানে প্রায় এসে গেছে, মানে আমি ফোন করলাম, ও বললো এক্ষুনি আসছে।
তোমরা এখনো টেনশন করছো সবাই?
যতক্ষণ না সব খবর শুনবো ততক্ষণ তো টেনশন করবোই।
ভিডিওটা পাবো না,
আবার ঢোকাস
হ্যাঁ।
হয়নি কেন? ইচ্ছে চেঞ্জ হয়ে গেছে।
যাই সাইলেন্স।
আমি ওই কথা বলছি না।
এই তো মুভমেন্টের সময় করে নিতে হবে, তাই তো বুঝছি।
তুই একটু আগে ঢোক, একটু আগে। রেডি?
আমি জানি পাবো না, হারগিজ পাবো না, দেখে নেবে। রোলিং।
অ্যাকশন।
বৌমা, ও বৌমা কোথায় গেলে? বৌমা।
হ্যাঁ মা, আমি আসলে সন্ধে দিচ্ছিলাম, আজ একটু বেশি সময় ধরে।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু ওম তো এসে গেছে।
ওমা, তাই নাকি? আমি তাহলে একটু যাই ওমের ঘরে।
না না না, এসে গেছে মানে প্রায় এসে গেছে। আমি ফোন করেছিলাম, বললো এক্ষুনি ঢুকছি।
তোমরা কি এখনো টেনশন করছো?
সব খবর যতক্ষণ না শুনবো টেনশন তো করবোই। আর তোর যেন কত চিন্তা আমাদের টেনশন নিয়ে, তাহলে তো আগেই ফোন করে বলতি যে বাড়ি এসে সব বলছি।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির সঙ্গে আমার কথা হয়ে গেছে।
স্যার আমার
শোনো,
না তোকে এটা 16 ছিল না?
না, তুই এদিকে যাবি না? না,
হ্যাঁ হ্যাঁ,
প্রথম 16টা
my phone, my phone, my phone, my
ঘরের দিকে যেতে যাচ্ছিস।
যাই।
হ্যাঁ সেটাই তো বলছি।
এইবারে আমার টার্ন, আমি একদম লাস্ট মোমেন্টে গিয়ে।
রোল।
আমি কিন্তু এটা এই যে ফার্স্ট ষোলোটা ধরে নিচ্ছি,
এটা সোলো হয়নি, এটা ওকে ছেড়ে দেওয়া ছিল, পিয়ালি দিকে নিয়ে গিয়ে জয়েন।
আমি একদমই তাই, ওই সেটাই তো বলছি।
যাই রোল। রোল।
রোলিং,
এর পরেরটা সোলো হবে তখন যাবে।
হ্যাঁ রোলিং।
অ্যাকশন।
বৌমা, ও বৌমা কোথায় গেলে? বৌমা।
হ্যাঁ মা, আমি সন্ধে দিচ্ছিলাম, আজ আসলে একটু বেশি সময় ধরে।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু ওম তো এসে গেছে।
তাই নাকি? আমি তাহলে একবার ওমের ঘরে।
না না না, এসে গেছে মানে প্রায় এসে গেছে। আমি ফোন করেছিলাম, বললো এক্ষুনি ঢুকছে।
ও আচ্ছা, ও তো
কি তোমরা টেনশন করছো?
সব খবর যতক্ষণ না শুনবো টেনশন তো করবোই ও। আর তোর যেন কত চিন্তা আমাদের টেনশন নিয়ে, তাহলে তো আগেই ফোন করে বলতে পারতিস যে বাড়ি এসে সব বলছি।
কথা হয়ে গেছে, বৃষ্টির সঙ্গে সব কথা হয়ে গেছে।
ও বলছি যে বাবা, ঝামেলা মিটে গেছে তো? তাহলে তোর মুখে কোনো আনন্দ নেই কেন বাবা?
হবে না, আসলে নিজে এত বড় একটা ভুল কাজ করেছে, তাই এখন নিজেই পস্তাচ্ছে, এরকমই হয়, তাই তো?
বলছি হ্যাঁ রে ও, কি কথা হলো রে?
আমাদের তো কি কথা হলো সেটা সেটা তুমি কি করবে মা?
ঠিকই তো। আচ্ছা বৌমা, স্বামী স্ত্রীর মধ্যেকার কথা তুমি শাশুড়ি হয়ে কেন জানতে চাইছো? হ্যাঁ আমি ঠাম্মি, আমি নয় জানতে পারি। ঠিক আছে, সেসব আমি পরে শুনবো। তুই একটা কথা শুধু বল, তুই বৃষ্টিকে এ বাড়িতে আসতে বলেছিস তো?
সেইভাবে কিছু বলিনি। তোমরা তো বললে ওকে ওকে নিতে যাবে।
হ্যাঁ কিন্তু সেই কথাটাই বলেছিস তো।
থাক না মা, ওকে আর জিজ্ঞেস করতে হবে না। আমরা না হয় ফোনে বৃষ্টির সঙ্গে কথা বলে নেবো, তারপর আমরা দুজনে গিয়ে একদিন বৃষ্টিকে নিয়ে আসবো। হ্যাঁ।
বৃষ্টি কি এরপরেও এই বাড়িতে আসতে রাজি হবে?
বন্দে মাতরম, বন্দে মাতরম।
তুই যে বাড়ি এসে সব বলছি।
কথা হয়ে গেছে, বৃষ্টির সঙ্গে সব কথা হয়ে গেছে।
Same scene, straight up, short note, one.
ঠিকই তো, ওদের স্বামী স্ত্রীর মধ্যেকার কথা তুমি শাশুড়ি হয়ে সেটা জানতে চাইছো কেন?
ওকে।